নমস্কার, আমি জ্যোতিষী শ্রী Rupak chakraborty. আজকে আমি মূলত যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের ভাগ্য। আমাদের ভাগ্যর বিচার মূলত আমরা নবম ভাব থেকে করে থাকি। নবম ভাব হলো মূলত আমাদের ভাগ্যের জায়গা। নবম ভাব থেকে আমরা আমাদের ধর্মের বিচারও করে থাকি। আমাদের ভাগ্য মূলত কার দ্বারা উত্থিত হবে, আমরা আমাদের জীবনে ভাগ্যের দ্বার কার দ্বারা খুলব সেটা জানতে গেলে অবশ্যই আমাদেরকে নবম ভাবের অধিপতি গ্রহকে দেখতে হবে। নবম ভাবের অধিপতি গ্রহ যদি কোনোভাবেই লগ্নভাবের সাথে কোনো রকম কোনো সংযুক্ত হয়, তবে বুঝতে হবে যে ব্যক্তিটির ভাগ্যের দ্বার ব্যক্তিটি নিজেই খুলবে, অর্থাৎ ব্যক্তিটি তার নিজস্ব প্রচেষ্টার দ্বারাই তার ভাগ্যোন্নতি করবে। আবার একই রকমভাবে কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে নবম ভাবের অধিপতির সাথে যদি দ্বিতীয় ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটির ভাগ্যের দ্বার তার পরিবারবর্গের দ্বারা খুলবে। তার পরিবারবর্গ ব্যক্তিটির ভাগ্যের উন্নতিতে সহায়ক হবে। আবার একই রকমভাবে কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে নবম ভাবের অধিপতির সাথে যদি তৃতীয় ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটির ভাগ্যের দ্বার তার ভাই বা বোনদের দ্বারা খুলবে। ব্যক্তিটি যদি বাড়ি থেকে দূরবর্তী কোনো স্থানে যেয়ে কোনো রকম কোনো কর্মের সাথে যুক্ত থাকে, তবে ব্যক্তিটির ভাগ্যের দ্বার উন্মোচিত হবে। আবার একরকমভাবে কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে নবম ভাবের সাথে যদি চতুর্থ ভাবের কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটির ভাগ্যের দ্বার তার মাতার দ্বারা খুলবে। ব্যক্তিটি কোনো রকম কোনো প্রপার্টি সংক্রান্ত কোনো কাজ বা এডুকেশন সংক্রান্ত কাজের সাথে যুক্ত থেকেও ভাগ্যের দ্বার খুলবে। আবার একই রকমভাবে নবম ভাবের অধিপতির সাথে পঞ্চম ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হলে ব্যক্তিটির ভাগ্যের দ্বার তার সন্তান হবার পর খুলবে, অর্থাৎ তার সন্তান জন্ম হবার পর সন্তান হওয়ার পর ব্যক্তিটির ভাগ্যের উন্নতি করবে। আবার একই রকমভাবে কোনো ব্যক্তির জন্মছকে নবম ভাবের অধিপতির সাথে ষষ্ঠ ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হলে ব্যক্তিটির ভাগ্যের দ্বার তার মামা বাড়ির সহায়তায় খুলবে, বা ব্যক্তিটি কোনো রকম কোনো সার্ভিসের সাথে যুক্ত থাকলে সে সার্ভিসের থ্রু দিয়ে ব্যক্তিটির ভাগ্যের দ্বার খুলবে। আবার একই রকমভাবে কোনো ব্যক্তির জন্মছকে নবম ভাবের অধিপতির সাথে যদি সপ্তম ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটির ভাগ্যের দ্বার তার বিবাহের পর খুলবে। ব্যক্তিটির জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী ব্যক্তিটির ভাগ্যের দ্বার উন্মোচনে সহায়তা করবে, বা ব্যক্তিটি যদি কোনো রকম কোনো ব্যবসার সাথে যুক্ত থাকে, তবে ব্যক্তিটি ভাগ্যের দ্বার উন্মোচিত হবে। আবার একই রকমভাবে কোনো ব্যক্তির যদি নবম ভাবের অধিপতির সাথে অষ্টম ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটির ভাগ্যের দ্বার উন্মোচিত করার ক্ষেত্রে তার শ্বশুরবাড়ির লোকেরা সহায়ক হিসেবে কাজ করবে। আবার একরকমভাবে তার পূর্বপুরুষেরা সহায়ক হিসেবে কাজ করবে।
আবার একরকমভাবে ওই ব্যক্তিটি যদি কোনো রকম কোনো গুপ্তবিদ্যা, জ্যোতিষবিদ্যা বা রিসার্চ ইত্যাদি কোনো কাজের সাথে যুক্ত থাকে, তবে ব্যক্তিটির ভাগ্যের দ্বার উন্মোচিত হবে। আবার নবম ভাবের অধিপতির সাথে যদি দশম ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটির ভাগ্যের দ্বার উন্মোচন করার ক্ষেত্রে তার শাশুড়ি মায়ের একটা ভূমিকা থাকবে। ব্যক্তিটি কোনো রকম কোনো প্রফেশনের সাথে যুক্ত থেকে তার ভাগ্যের দ্বার উন্মোচিত করবে, রাজনীতির সাথে যুক্ত থেকেও ভাগ্যের দ্বার উন্মোচিত করবে। আবার একরকমভাবে নবম ভাবের অধিপতির সাথে একাদশ ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হলে ব্যক্তিটির ভাগ্যের দ্বার উন্মোচনের ক্ষেত্রে তার বন্ধুরা এবং তার বড় দাদা বা বড় দিদি সাহায্য করবে। আবার একরকমভাবে নবম ভাবের অধিপতির সাথে দ্বাদশ ভাবের অধিপতির কোনো রকম সংযোগ তৈরি হলে ব্যক্তিটির ভাগ্যের দ্বার উন্মোচন হবে বাড়ি থেকে দূরে বিদেশে, বা ব্যক্তির ভাগ্যের দ্বার উন্মোচন করার ক্ষেত্রে তার ঠাকুমার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। আজ মূলত আমি ভাগ্য কীভাবে খুলবে, কার সহায়তা খুলবে, এ নিয়ে আলোচনা করা হলো। পরবর্তী অনুষ্ঠানগুলোতে আরও অন্যান্য নানা বিষয় নিয়ে আলোচনা করা হবে। আজ মূলত এটুকুই। ধন্যবাদ, নমস্কার।